আসসালামু আলাইকুম। এই যে অসুস্থ একটা ভাইয়ের জন্য আমেরিকা প্রবাসী এক আপু 12,106 টাকা আমার কাছে পাঠাইছিল, সে টাকাটা বুঝাই দিতে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি।
আপনি ভালো আছেন? আচ্ছা, এই এনার কি সমস্যা জানো?
জি, হচ্ছে মির্গে।
মির্গে রোগ না?
হ্যাঁ, 9 বছর।
মানে কত বছর ধরে এরকম? 9 বছর।
আজ 9 বছর যখন বয়স তখন তো,
মানে যখন 9 বছর বয়স তখন থেকে এভাবে টানতেছেন?
তখন জি।
আপনার মা বাবা আছে?
মা-বাবা নাই, মা মারা গিয়েছে, আব্বা মারা গিয়েছে।
মানে দুজন মারা গেছে, তাহলে এখন ওই সব দায়িত্ব আপনার।
জি। জি।
আপনার কি হয়?
আমার ভাই।
আপন বড় ভাই?
না, আমার আপন মেজে ভাই।
আপনার মেজে ভাই, আপনি বড়।
আমি বড়। জি।
তো সম্পূর্ণ মানে দায়িত্ব আপনার এখন।
জি জি।
তো এই যে এই ভাইটার জন্য আমাদের আমেরিকা প্রবাসী এক আপু তার জাকাতের টাকাটা পাঠাইছিল, সেই টাকাটা এই যে বুঝাই দিতে আসছি। আচ্ছা, টাকা ওনার হাতে বুঝাই দিলে কি উনি নিতে পারবে? এই যে ভাইয়া নেন,
খুশি হয়েছে।
খুশি? নেন নেন। ওই হাত কই? ওই হাত নেন নেন।
বাহাত।
না নিক নিক নেন। কত টাকা এগুলা চেনেন? বলতে পারবেন? আসলে উনি ওইভাবে কথাও বলতে পারে না মনে হয় না। আচ্ছা, এখানে টোটাল এই যে এক এক বান্ডেলে 2000 টাকা করে আছে, আর এটাই 106 টাকা বেশি আছে। হ্যাঁ, টোটাল 12,106 টাকা। সেই টাকাগুলো আপনার কাছে রাখেন, যেহেতু আপনি বড় ভাই, আপনি ওনার সব দেখাশোনা করেন। যদি সম্ভব হয় এটা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করে এরা একটু ভালোভাবে দেখবেন, ঠিক আছে?
জি জি।
আর ইনি তো কিছু করতে পারবে না, পারবে?
না, জি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে এই যে আপনার ভাইয়ের জন্য দোয়া রইল। আর এটা হাঁটা চলা মনে করতে পারে না, করতে পারে?
হাঁটা চলা করতে পারে, কিন্তু ওই মনে যে পড়বে এর কোনো নির্দিষ্ট নেই।
মানে মানে একজন ধইরা তাই ইয়ে করা লাগে।
ধরা লাগে না, একটু বড়ি খাই, বড়ি খালি একটু ভালোই থাকে। একদিন বড়ি ফুরিয়ে গিয়েছে।
এগুলো কি দেখেন তো? হ্যাঁ, তো এই যে অনেকে আবার ভাবতে পারেন যে এই ভাইরে এত টাকা কেন দেওয়া হলো, আরও অন্য অন্য অনেকের বাসায় আমরা যাই তাদের কেন বেশি টাকা দেওয়া হলো না। আসলে এটা ওই যে আমেরিকা প্রবাসী আপু নির্ধারিত করে পাঠাইছে এই ভাইয়ের জন্য। এই ভাইটার বিষয় উনি দেখছে, দেখে উনি নিজেই ওনার জাকাতের টাকাটা এই ভাইটারে দিছে আর কি, সেটাই আমরা বুঝাই দিয়ে গেলাম। এই আপনার ভাই তাহলে এখানে থাকে না?
হুম, জি।
আর আপনার বাসা
আমার ওই যে ওই ঘর।
এই বাসা না?
জি।
আপনি কি করেন?
আমি মাঠে কাজ করি ভাই।
মাঠে চাষবাস করেন না?
হুম, জি।
মাঠে জন্ম নিয়ে বেড়াই, বাপের জমি জায়গা নেই, এভাবে করে কমই খাই।
কিন্তু আপনারও এটা না, আমরা ভিতরে আর যাবো না, হ্যাঁ, সমস্যা নাই, ভিতরে যাব না। ঠিক আছে, আপনি আপনার ওই ভাইটার একটু খেয়াল রাখেন, হ্যাঁ খেয়াল রাখেন।
জি
আপনি যে ভাইয়ের জন্য এতটুকু করতেছেন, অনেক অনেক করতেছেন।
জি।
মা নাই বাবা নাই, যে একটা ওই শারীরিকভাবে এতটা অসুস্থ, সে নিজে চলতে পারে না,
আমার ভাই যদি প্রত্যেক দিন ধরেন বড়ি কিনতে হয়, ওষুধ কিনতে হয়। জি
একেবারে অসাল হয়ে যায়, পেশাব পায়খানা করতে লাগলে তা
সব কিছু আপনার করানো লাগে না।
জি। এই যে এখনই আমি বাড়িতে বাড়ি এসে যে ভাইয়ের এখন লুঙ্গি দিয়ে দিলাম, ও কিছুই করতে পারে না।
পেশাব পায়খানা করলে তো একদম মনে করেন একদম আদ্য
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
ছোট বাচ্চার মতন করে লালন পালন করতে হয়।
ঠিক আছে, তা ভালো থাকেন, হ্যাঁ? আমরা তাহলে ওই পাশে কাজ আছে একটু আসি, হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, জি আচ্ছা আচ্ছা।